বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা বর্তমানে দেখতে পারতেছেন আমার এই গাড়িটির ভিতরে দুইটি ভাই উঠে বসে আছে, তারা গাড়িটি ক্রয় করলেন আজকে সকালে। তারা কোন জায়গা থেকে আসলেন, কিভাবে আসলেন, কত টাকা দিয়ে গাড়িটি ক্রয় করলেন। প্রার্থনা মোটরসের এই গাড়িটি আপনারা এর আগে অনেকবার দেখেছেন। ওনাদের সাথে দামাদামি কমপ্লিট, টাকা পয়সা মোটামুটি কমপ্লিট হয়েছে, কিছু টাকা বাকি আছে, তারা টাকাটা দিয়ে এখন গাড়িটা বার করে নিয়ে যাবে। আপনারা দেখতে পারতেছেন এই প্রার্থনা মোটরসের এই গাড়িটি তিনটি চাকা নতুন সহ। এই গাড়িটি এর আগে আমি আপনাদের দেখাইছিলাম, অনেকবার দেখাইছি এই গাড়িটি প্রার্থনা মোটরসের। আপনারা দেখছেন আমার লাইভে এবং আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। রিপন নিপুর পরিবহন নুরুল ইসলাম এই গাড়িটি আজকে এখন চলে যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা গাড়িটি বিক্রি করলাম। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। জোরে বলবেন। আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
বাড়ি তো মধুর টাঙ্গাইল কালিয়াকুড়ি।
কিভাবে আসলেন এই জায়গায়?
আমরা ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন?
হুম।
এদিকে এদিক তাকাই কথা বলেন, ভিডিও দেখে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই গাড়িটি কি আপনি কিনছেন?
হ্যাঁ, কিনছি।
কত দিয়ে কিনলেন?
কিনলাম এক লাখ পঁচাশি।
কত দিয়ে কিনছেন? এক লাখ পঁচাশি। হ্যাঁ, এক লাখ পঁচাশি দিয়ে এই গাড়িটি আপনি ক্রয় করলেন। ব্যাটারি
ব্যাটারি ছয় মাস।
ছয় মাস ব্যাটারির বয়স। তাতে গাড়িটি কিনে আপনি তো সন্তুষ্ট না?
হ্যাঁ, জি জি, সন্তুষ্ট।
আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন, এই জায়গায় আসলে প্রতারিত হবে কিনা এরকম কোনো?
না না না, কোনো প্রতারিত নাই, প্রতারিত নাই।
এদিক তাকাই কথা বলেন, আপনি খালি ওদিক তাকান। হ্যাঁ,
আপনারা আসেন, বসবেন, শুনবেন, দেখবেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন, কোনো প্রতারিত নাই।
তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি এই গাড়িটি ক্রয় করলেন না, মধুপুর থেকে ইউটিউব চ্যানেল দেখে আসছেন।
জি জি।
জি, ধন্যবাদ। আপনারা দেখতে পারলেন ভাই গাড়িটি আজকে ক্রয় করছে সকালবেলা। গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি ছিল, আমাদের নতুন গাড়ি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো ভাইয়ের সাথে আসছেন না?
যে তার সাথে আসছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিনাসউদ্দিন।
মিনাজউদ্দিন। আপনার বাড়ি
আমার বাড়ি কালিয়াকৈর মধুপুর।
মধুপুর। আচ্ছা, গাড়িটি আপনাদের পছন্দ হয়েছে তো না?
জি ইনশাআল্লাহ পছন্দ হয়েছে, ভালো হয়েছে। আর দর্শক, যদি কেউ গাড়িটি গাড়ি যদি কিনতে চান, আপনি এই জায়গায় আসবেন। এই জায়গায় আসলে পরে ভালো ভালো উন্নত মানের গাড়ি পাবেন, কম দামের মধ্যে পাবেন। এই জায়গায় ভালো ভালো গাড়ি আছে, ভালো কোয়ালিটির গাড়ি আছে। যারা আসবেন তারা এই ইউটিউব চ্যানেলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আরো ভালো ভালো গাড়ি পাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনতে পারলেন, এই জায়গায় আসলে কেউ প্রতারিত হবেন না, ভালো ভালো গাড়ি পাবেন। খুব সুন্দর মানের গাড়ি আমাদের জায়গায় কাছে আছে, ফ্যান চলছে, খুব সুন্দর মানের গাড়ি, খুব ভালো গাড়ি। গাড়িটি আজকে বিক্রি হয়ে গেল কিছুক্ষণ পূর্বে, ওনারা গাড়িটি নিয়ে যাবে।
আমাদের কাছে কিন্তু আরও যেসব গাড়ি আছে, অনেক গাড়ি আছে আজকে। আরও একটি গাড়ি এই স্পর গাড়ি আসতেছে আমাদের কাছে, ওটারও ভিডিও দিব আজকে। আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন হালালভাবে সুন্দরভাবে ব্যবসা করার তৌফিক দেয়, এই প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।